Trip Tour টিমের কক্সবাজার ট্যুর দারুণ না? মাত্র পঁচিশশো টাকায় প্রতিজন। কাপল প্যাকেজ মাত্র ছয় হাজার টাকায়, দুজন এক রুমে। তিন রাত দুই দিন ভ্রমণ। বাসে যাত্রা শুরু চার সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে ঢাকা থেকে রওনা। মুচোজাঙ্কি মোড় থাকছে। ঢাকা কক্সবাজার আপ ডাউন বাস ভাড়া, পাঁচ বেলা খাবার, একদিনের হোটেল খরচ। যা থাকছে না: ব্যক্তিগত খাবারের খরচ, সাইট সিন ও শপিং। ভ্রমণসূচি।
চার সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে ঢাকা থেকে যাত্রা শুরু। পাঁচ সেপ্টেম্বর শুক্রবার সকালে কক্সবাজার পৌঁছে হোটেলে চেক ইন। নাস্তা শেষে বিচে গোসল, ঘোরাঘুরি আর ফটোসেশন। লাঞ্চের পর বিশ্রাম। বিকেলে সূর্যাস্ত উপভোগ, সন্ধ্যায় বিচে আড্ডা। রাতে ডিনার শেষে হোটেলে অবস্থান। ছয় সেপ্টেম্বর শনিবার সকালে ফ্রেশ হয়ে নাস্তা, বিচে গোসল ও ফটোসেশন। এগারোটা তিরিশ মিনিটে রুম চেক আউট। লাঞ্চ শেষে গ্রুপ ভিত্তিক অটোতে ইনানী হিমছড়ি ট্যুর, নিজস্ব খরচে। সন্ধ্যায় কেনাকাটা। রাতে বাসে ঢাকা ফেরা। আসন কনফার্ম করতে এবং বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন।